নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাবিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা জাবালতাহা আলাই ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাই। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। এই ভিডিওতে আলোচনা হবে যে স্বামী স্ত্রী মিলামেশা সম্পর্কে কিছু আদব। তো দর্শক, কথা না বেরিয়ে আমরা মূল পয়েন্টে চলে যাই যে স্বামী যখন স্ত্রীর কাছে যাবে, সেটি প্রথম রাত্রি হতে পারে। যেরকম স্ত্রীর কাছে সরাসরি মানে বিশেষভাবে সচরাচর যাওয়া হয় ওই সময় যেটা বিবাহ বন্ধন আবদ্ধ হয়। বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার পরে যে রাত্রিটা আসে সেটাকে আমরা বাংলা ভাষায় বাসরাত অর্থাৎ ফার্স্ট নাইট, শবে আউয়াল <clears throat> মানে প্রথম রাত্রি বলা হয়। তো ওই সময় স্বামী যখন স্ত্রীর নিকট যাবে তখন সর্বপ্রথম করণীয় হচ্ছে স্ত্রীকে স্বামী কিছু হাদিয়া তোহফা দিবে। হয়তো কিছু গিফট হতে পারে, <clears throat> না হয় কোনো খাদ্যপানি হতে পারে, যে কোনো জিনিস গিফট হিসেবে দিবে। এটা সুন্নত তরিকা থেকে সাবেত। যেমন সালমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিবাহে বন্ধন আবদ্ধ করার পর প্রথম রাত্রির জন্য যখন তৈয়ার সাজাইতেছেন তখন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক পাঠালেন যে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৈয়ার হয়ে গিয়েছেন, এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে পারেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পরে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা হাতে নিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু পান করলেন। পান করার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট এই দুধের পাত্র দিলেন। দেওয়ার পরে তিনি শরম বোধ করলেন, পান করতে চাইলেন না, ইনকার করে দিলেন। তখন ওই সালমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে তোমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধতেছে, দিতেছে, তুমি কেন নিচ্ছ না? রাগ করার পরে তিনি নিলেন, নিয়ে পান করলেন এবং ওই উক্ত সাহাবা মহিলা সেও ওই দুধের পেয়ালা হাতে নিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পান করতে বললেন, সে ঘুরাইতেছে পাত্রটা, ঘুরিয়ে এই জন্য ঘুরাইতেছে যে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে পান করেছেন ওখানে সেও মুখ দিয়ে পান করবে। এর থেকে জানা যায় যে সাহাবা কিরামদের পাশাপাশি আজওয়াজ মুতাহারা পাশাপাশি অন্যান্য সাহাবা মহিলারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি অত্যন্ত মহাব্বত করতেন। যাই হোক, উপস্থিত অন্যান্য মহিলারাও দুধ পান করেছেন। তো এখানে মূল পয়েন্ট যেটা আমরা জানা উদ্দেশ্য জানতে চাচ্ছি সেটি হচ্ছে স্বামী স্ত্রীর কাছে যখন যাবে সর্বপ্রথম তখন তাকে কি দিবে? হাদিয়া তোহফা দিবে। এরপরে যে আমলটি করণীয় হচ্ছে সেটি সাহাবায়ে কেরামদের আকওয়াল এবং ফেল থেকে পাওয়া যায় যে স্বামী স্ত্রী উভয়জনে দুই রাকাত নামাজ পড়বে। এই নামাজটা পড়ার সময় স্বামী থাকবে সামনে, স্ত্রী থাকবে পিছনে, কখনই পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়বেন না, সে আপনার হালাল স্ত্রী হোক না কেন, এটা শরীয়তের বিধান উসুল। তো হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এনার সাথে আরও কয়েকজন সাহাবা ছিলেন, আবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে ছিলেন। ওনারা কয়েকজন, একজন গোলাম সাহাবা, উনি যখন গোলাম অবস্থায় ছিলেন তখন বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছিলেন। তখন ওই গোলামকে তারা ওসিয়ত নসিহত করতেছেন যে তুমি যখন তোমার স্ত্রীর কাছে যাবে তখন মেলামেশা করার আগে দুই রাকাত নামাজ পড়ে নেবে। তখন ওই সাহাবা গোলাম উনি জিজ্ঞাসা করতেছেন যে এরপরে কি করব? তখন ওই উক্ত সাহাবা কেরাম হাসলেন এবং বললেন, এরপরে তুমি যা ইচ্ছা তা করো। তো এই হাদিস থেকে জানলাম যে এই মেলামেশা করার আগে কি করে নিতে হবে? ওই নামাজ পড়ে নিতে হবে। তারপরে মেলামেশা করার আগে আমি প্রথমে যে দোয়াটা বলেছি, ভিডিও শুরুতেই যে দোয়াটা বলেছি, ওই দোয়াটা স্ত্রীর সামনের কপালের চুলে হাত দিয়ে, অনেক ওলামায়ে কেরাম বলেছে অনেকে মুষ্টি করে এমনি আস্তে ভাবে ধরবেন আর কি, আবার জোরে ধরে ধরবেন না। আর কেউ কেউ বলেছেন এই দুই আঙ্গুল দিয়ে কিছু চুলে গোছা ধরবে, ধরে ওই দোয়াটা পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই দোয়াটা পড়বে, আল্লাহর নাম নিবে। তারপরে দোয়াটা পড়ার পর স্ত্রীর কপালে ফু দিবে, ফু দিয়ে মেলামেশা করার আগে আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা, এই দোয়াটা পড়ে মেলামেশা শুরু করবে। এখন যে দোয়াটা বললাম, এই দোয়াটা যতবার মেলামেশা করবে, প্রত্যেকটা মেলামেশা করার শুরুতে এই দোয়াটা পড়ে নিতে হয়, নেওয়া দরকার, জরুরি। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এই দোয়া না পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম না নিয়ে যদি মেলামেশা শুরু করা হয়, তাহলে ওই কাজের মধ্যে শয়তানও অংশগ্রহণ করে, শয়তানও শরিক হয়ে যায়। তো আমরা যদি চাই যে শয়তান এই কাজের সাথে শরিক না হোক, তাহলে আমাদের করতে হবে কি, ওই দোয়াটা যেই সময় মেলামেশা করি না কেন সব সময় ওই দোয়াটা পড়ে নিতে হবে। ওই দোয়াটা পড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করেছেন। তো দর্শক, এই সমস্ত বিষয়গুলা আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে লজ্জাবোধ করে শিখতেছি না, শিখি না। আর আমাদের এই সমস্ত জিনিসগুলো জানাও নেই, শরম বোধ করে। কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে এমন সেক্সুয়াল বিষয় <clears throat> তারা আলোচনা করে, একে অপরকে শিখায়, মানে স্যারেরা টিচিং দেয়, ওটা কোনো লজ্জাবোধ নেই। এবং এমনকি কন্ডম কিভাবে ব্যবহার করবো ওই পদ্ধতিটাও তাদেরকে শেখানো হয়, ওখানে কোনো লজ্জাবোধ নেই। শরীয়তের দৃষ্টিভঙ্গির ভিতরে থেকে, শরীয়তের হুকুমের মধ্যে থেকে, দাড়িকুণ্ডলির মধ্যে থেকে হালাল তরিকে যদি কেউ দুইটা, তিনটা, চারটা বিবাহ করে, তাকে মানুষ খারাপ নজরে দেখে। এটা আমাদের সমাজের উসুল। অথচ অন্যদিকে আরেকটা লোক যদি ফাহশা কাজ করে, জিনা ব্যভিচার করে, হাজার শত শত মেয়েদের সাথে সম্পর্ক রাখে, ওটাকে কেউ বাঁকা চোখে দেখে না, ওই ব্যাপারে কেউ কোনো কথা বলে না। শরীয়তের মাসলা মাসাইলের ব্যাপারে আমাদের শরম, লজ্জা, হায়া, এইগুলা সব কিছু বেড়ে যায়। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আনসারি মহিলাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের রহম হোক, রহমত হোক, কেননা তারা কোনো মাসআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করার ক্ষেত্রে লজ্জাবোধ করেন না। তারা সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করার কারণে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু জানা আমাদের হয়ে যায়। এমনকি আমাদের এই সাহাবা উম্মাহাতুল মুমিনিন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ যারা আছেন, তারা এরকম এরকম কিছু মাসআলা উম্মতের সামনে পেশ করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, যেগুলা শুধু মহিলারা মহিলারাও একে অপরের সাথে পরস্পর আলোচনা করা হারাম, হুরমত।
গুনাহের কাজ, কবিরা গুনাহের কাজ, ওই সমস্ত মাসালাগুলো তারা বয়ান করেছেন। এমনকি হায়েজ নেফাসের মাসালা, মিলামিশার মাসালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বর্ণনা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কোরআনে কারিমের ভিতরে বর্ণনা করেছেন যে এটা যদি লজ্জার বিষয় হতো বর্ণনা করা, বয়ান করা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই লজ্জার কাজ করেছেন। তো দর্শক, আমরা জানবো, এই সমস্ত মাসালাগুলো জানা প্রয়োজন, জানা দরকার। তো আজকে আমরা জানলাম মিলামিশা করার আগে স্বামী এবং স্ত্রী কি কি করণীয়, ওই জিনিসগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করলাম, রাখলাম। এরপরে ভিডিওতে ইনশাল্লাহ আমরা জানবো মিলামিশা করার মডেল, কাইফিয়ত, তরিকা কি, সুন্নত তরিকা থেকে ইনশাল্লাহ আমরা জানবো। ততক্ষণ মধ্যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মৃত্যু ইমানের আঙ্গিনায় করে। আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য ওসি রিজিকের ব্যবস্থা করে দেন, সমস্ত দুঃখ, পেরেশানি, কষ্ট, কালা সব কিছু দূর করে দিয়ে শান্তিময় জিন্দেগি যাপন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।